কেউ খায় অভাবে আর কেউ খায় স্বভাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখানে আজকে চিকেন রোস্ট রান্না করব, তাই একটা পাতিলে আগে থেকেই পেঁয়াজ বেরেস্তাগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম। সেই তেলে আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম গরম মশলা, তারপরে আদা, রসুন, বাদাম বাটা। আমি দুই রকমের বাদাম নিয়েছিলাম, কাজু বাদাম ও পেস্তা বাদাম। তারপরে সরিষা, পোস্তদানা সবগুলো একসাথে বেটে রেখেছিলাম, সেগুলোই ব্লেন্ডার ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। এরপরে দিলাম জিরার গুঁড়া, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ ও মরিচের গুঁড়া। সবগুলো একসাথে মিক্স করে একটু নেড়ে চেড়ে দিব। তারপর আমি প্যাকেটের যে রোস্টের মশলা ছিল সেটা দিয়ে দিব। এবার মুরগিগুলো দিয়ে একটু উপর থেকে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। উপর থেকে কিছুটা টমেটো সস দিয়ে এবার একটু রোস্টগুলোকে নেড়ে চেড়ে দিব। আমি চেখে দেখেছিলাম লবণটা কিছুটা কম হয়েছে, তাই আবার একটু লবণ দিয়ে দিলাম। এবার উপর থেকে কিছুটা গুঁড়ো দুধ আমি ছিটিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে দিব। তারপর সামান্য কেওড়ার জল দিয়ে দিব। এবার কিছুটা আলু বোখরা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঝোলগুলো যখন উপরে তেলগুলো ভেসে উঠবে তখনই উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে দিব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। আল্লাহ হাফেজ।